সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নিভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয়ে ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে। পথিক কয়ে ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। পথিক কয়ে ভেবো না রে, ডুবে যাও রূপ সাগরে, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা।
সোনা।
একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো শাড়িটা এসছে আজকে। তো আমি শাড়িটা ওপেন করব বলে আপনাদেরকে আপনাদের সামনে নিয়ে এসেছি। কেমন এসছে শাড়িটা কেমন হয়েছে সেটা। আগে আমি অনেক জিনিস অর্ডার করেছি, কিন্তু আমাকে ভুলভাল জিনিস পাঠিয়েছে এবং আমি যেটা অর্ডার করে যেটা অর্ডার করেছি, যে কালার অর্ডার করেছি সেসব জিনিস পাঠায়নি। তো আমি রিটার্ন করতে গেছি, রিটার্ন করার সময় ওরা খুব ঝামেলা করেছে। তো আর একটা জিনিস অর্ডার ছিল, দেখবো এবার এটা কীরকম এসছে। হুম ওই জন্য এই ভিডিওটা আমি করছি। আগের ভিডিওগুলো আমি করিনি। জিনিসগুলো যখন এসেছে আমি মানে ভিডিও করিনি বলেই সমস্যাটা বেশি হয়েছে। বল ওনারা যখন আমাকে বলেছে যে আপনি ভিডিও করে রাখেননি কেন, তো আমি ওই জন্য এইটা লাস্টে এসছে, এই অর্ডারটা লাস্টে এসছে। আমি ভাবলাম তাহলে এটা ভিডিও করে রাখি এবং আপনাদেরকেও দেখাই যে জিনিসটা ঠিকঠাক এসছে কি না। আগে আমাকে উল্টো উল্টো পাল্টা জিনিস পাঠিয়েছে। তো এখন আমি আনবক্সিং করব, দেখি জিনিসটা ভালো এসছে কি খারাপ এসছে। যদি ভালো আসে তো ভালোই, আর যদি খারাপ আসে তো আবার সমস্যা। তো এখন আমি ওপেন করি। আমি আনবক্সিং করলাম, এবার দেখি শাড়িটা কেমন এসছে। এটা হলো সেই ফাগুন বউ জামদানি যেটা বলে সেই শাড়িটা। এর মুখ কোন দিকে, দেখি শাড়িটা কেমন এসছে। আমি দিয়ে গেছে আর আমি এখানেই কাটতে বসে গেছি। না দেখলে বুঝতে পারছি ঠিকঠাক, কারণ আগের বার এটা ভালো আসেনি আমার, অনেক জিনিস আমার খুব খারাপ এসছে। কাটা ছাড়া আছে কিনা দেখবো না।
না, এটা শাড়িটা মোটামুটি ঠিকঠাক এসছে, কোনো প্রবলেম হয়নি আশা করছি। কোনো প্রবলেম তো এখনও দেখতে পাইনি। শাড়িটা মোটামুটি ঠিক ঠিকঠাক এসছে। তো আমি পেজটা দিয়ে দেবো আমার লিঙ্ক ভিডিওতে, তো আপনারা ওখান থেকে গিয়ে ফলো করে ওখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো ভিডিওটা আমি
এই জানোয়ার মারবো না। তোমরা নাচো নাচো। তুলছি তো।